ও আবার কেউ কেউ এটা বলে অবৈধ বোর্ড। আপনারা ওই যে কমিশনের মাল যেগুলো আছে, রেডি করা প্রোডাক্ট যেগুলো আছে, সিন্ডিকেটের মাল যেগুলো আছে, খেলা যাদের বিন্দু মাত্র যাদের ক্রিকেটের যোগ্যতা না, এই সমস্ত হ্যাঁ হুন্দাইনা প্লেয়ার এগুন দিয়ে বারবার আপনারা মানে এই সমস্ত হ্যান্ডারের টিম আপনারা বারবার সিলেকশন করেন। Hi, lots of Bangladeshi cricket fans. How are you? Alhamdulillah, I always good, always fit. My Allah always bless me. Now I talk about the one of the greatest motherfucker cricket board in around the world cricket history cricket board, published by motherfucker squad. Upcoming tomorrow it starts our local time 6 p.m. at Bir Shrestha Lieutenant Moti Rahman International Cricket Stadium at 6 p.m. our local time. Now a motherfucker team selection, team director, team management published by motherfucker squad. Upcoming T20 International 3 match series, first and two match squad, 15th player squad published by motherfucker useless bastard cricket board published by 15th player squad. Lots of useless flop motherfucker player available now in Bangladesh T20 national cricket team cricket squad. Number 1, the one of the greatest power hitting batsman from Gulistan, the Jackie Chewingum. Ready product from Salahuddin, coach, former Bangladeshi batting coach. Number 2, the one of the greatest middle order batsman, Foyej Towhiduddin Hridoy. And number 3, Kazi Nurul Hasan Sohan, one of the motherfucker flop batsman in Bangladesh cricket history and around the world. মানে এই সমস্ত প্লেয়ার যারা আছে দিনের পর দিন তারা আজে বাজে খেলা খেলে ম্যাচের দাম খেতে নিয়ে দেয়। One of the greatest bastard cricket board in around the world cricket. This is absolutely jokers, absolutely motherfucker cricket board. What's the problem? Our specialist power hitting batsman in Bangladesh, he cricketer Sabbir Rahman. He's one of the T20 specialist batsman. What's the problem? What's the problem with you? He's a board. যাকে আসলে ন্যাশনাল টিমের রাডারের মধ্যে রাখা উচিত ছিল, এই হাড়া হুঁদাইন্না বোর্ডের কর্মকর্তারা, বোর্ড পরিচালকরা এই সমস্ত প্লেয়ারদের যদি বোর্ডের রাডারের মধ্যে যদি না রাখে, হয়তো বা একটা প্লেয়ারের সিরিজ ভালো খারাপ যায় ঠিক আছে, ম্যাচ 2 5 4 5টা খারাপ যায় ঠিক আছে, এই জন্য আপনি একটা প্লেয়ার আপনি এভাবে একবারে দল থেকে একবারে বোর্ডের বাইরে আপনারা ছুড়ে ফেলে দিবেন না।
কারণ আপনারা এসেছে চুদলিং পং, চুদলিং পং বোর্ড, আপনারা ওই যে কমিশনার মাল যেগুলো আছে, রেডি করা প্রোডাক্ট যেগুলো আছে, সিন্ডিকেটের মাল যেগুলো আছে, খেলা যাদের বিন্দু মাত্র যাদের ক্রিকেটের যোগ্যতা না, এই সমস্ত হ্যাঁ হুন্দান্যা প্লেয়ার এগুন দিয়ে বারবার আপনারা মানে এই সমস্ত হ্যান্ডারের টিম আপনারা বারবার সিলেকশন করেন। আপনাদের এই উচিত ছিল সাব্বিরকে আপনাদেরকে দল অবশ্য রাখা দরকার ছিল, হয়তো বা তাকে 2-3 সিরিজটা ট্রায়াল সিরিজ বলেন, হোম সিরিজ বলেন, তাকে আসলে অফ রাখা দরকার ছিল। তাকে পর্যাপ্ত তার ভুলগুলো কোথায় ছিল, তার দোষ কি, তাকে আসলে এই সমস্ত জিনিসগুলো 1-2 মাস আসলে সংশোধনের সুযোগ দেওয়া উচিত ছিল। তারপর আবার পুনরায় তাকে আবার ব্যাক করা উচিত ছিল। আপনাদের মস্তিষ্ক কি গোবর নাকি কি চল আপনাদের? যেখানে বাংলাদেশ ক্রিকেটারে মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলেন, এভরিথিং, মানে যা কিছু আছে A to Z, syndicate বলেন, করাপশন বলেন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলেন, মানে এভরিথিং সবকিছুতে আপনারা একবার দিয়েছেন বড়ি। মানে এই সমস্ত কর্মকাণ্ড ছাড়া আপনারা আর কিছুই পারেন না। আর দিনকে দিন কিভাবে টাকা পয়সা আছে কত রাজ্যের, কেমনে হোন মারান যা, পারিবারিক খামার বানান যা, ও আবার কেউ কেউ এটা বলে অবৈধ ভোট, মানে কত ধরনের কত স্যাঙ্গের কথা কইব এই সমস্ত আড়া হুন্দান্যা প্লেয়ার এগুন, ভোট কর্মকর্তা এগুন, মানে কি কি আপনারা আর কি বলবেন আর? হ্যাঁ, কি বলবেন আর? এই সমস্ত এই স্যাঙ্গের ব্যাটসম্যান এগুন দি কোনোদিন বাংলাদেশ ক্রিকেটের উন্নত হইতো না, কোনোদিন হইতো না, কোনোদিন হবে না, হবে না। আর আমরা খালি ওই সিরিজের আয়োজন করি, মানে ওই যে লো অর্ডার যে দলগুলো আছে, খালি দিনের পর দিন এগুলো হয়তো বা আমরা ম্যাচ কখন দেখতে পাই, শুধু ওই আইসিসির ইভেন্ট আসলে, এসিসির ইভেন্ট আসলে, মানে এছাড়া আর কোনো দেখা যায় না। Australia, England, New Zealand, South Africa, হ্যাঁ, টিম ইন্ডিয়া, মানে এই সমস্ত র্যাঙ্কিং এর টপ লেভেলের যে 5-6টা দল আছে তাদের সাথে আমাদের মানে সিরিজের কোনো দেখায় নাই, দেখায় যায় না। আর এও যদি আমরা যদি খেলি, মানে আমরা একবারে ফুল চুনা, মানে ফুল ফতে ফতে হয়ে যায়, আমরা তো হারিকেন ধরাই দে, আর নইলে আঙ্গার ধান খেতো নি, আঙ্গার দুটো ফোন মারি দে এমনি শতানের বাচ্চারা।